মথি 13 অধ্যায় 1 থেকে 23-এ একটা দৃষ্টান্ত দেওয়া হয়েছে বা একটা রূপক দেওয়া হয়েছে, সেটা হচ্ছে বীজ বপকের রূপক বা বীজ বোনার দৃষ্টান্ত। সো আজকে আমরা এটা নিয়ে ডিসকাস করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তখন আপনারা বুঝতে পারবেন এই দৃষ্টান্তর মধ্যে অনেক কিছু জিনিস রয়েছে যেটা আমাদের জন্য খুবই প্রয়োজনীয়। আপনারা প্রত্যেকটা জিনিস বুঝতে পারবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। Hallelujah, praise the Lord. আমাদের চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। যদি এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, কারণ যদি বেল আইকন প্রেস না করেন আপনারা জানতেই পারবেন না কত সুন্দর সুন্দর ভিডিওজ আমরা আপলোড করছি। এছাড়া আপনাদেরকে এটাও জানিয়ে রাখছি যে আমরা শুধুমাত্র এমন টপিক বেস প্রচার করছি না, আমরা রোমীয় পুস্তক নিয়ে আমরা গভীরভাবে অধ্যয়নও করছি। আপনারা সেই ভিডিওসগুলি আপনারা দেখবেন, ওখানে স্টাডি হয়। এইগুলি যেমন প্রচার স্টাডি মিক্স করা রয়েছে, ওইটা পুরোপুরি স্টাডি ডিটেলসে লাইন বাই লাইন স্টাডি করা হয়। এনিওয়ে, আমরা দেরি করব না, ওইটার ব্যাপারে কথা বলবো না। আজকে যে টপিকটা সেটা হচ্ছে বীজ বপকের রূপক বা বীজ বোনার যে দৃষ্টান্ত, এটা নিয়ে আমরা ডিসকাস করব। যদি ভিডিওটা দেখার পর ভালো লেগে থাকে কাইন্ডলি লাইক দেবেন, আর তারপরে যদি আপনাদের খুবই বেশি ভালো লেগেছে তাহলে আপনারা কি করবেন, অন্যদের কাছে শেয়ার করে জানাবেন যাতে সবাই এই জিনিসটা জানতে পারে। সো দেরি করব না, টপিকটা হচ্ছে বীজ বপকের রূপক, মথি 13 অধ্যায় 1 থেকে 23। আমরা পুরোটা পড়বো না, ঠিক আছে, আপনারা পড়ে নেবেন কারণ অনেক বিশাল। তো এখানে যে জিনিসটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করব এটা হচ্ছে যে যিশু যখন প্রথমে প্রচার স্টার্ট করেছিল, প্রথম প্রচার ওনার কি ছিল আমি আশা করি আপনারা জানেন, সেটা হচ্ছে তোমরা মন ফিরাও, অনুতাপ করো, কারণ স্বর্গরাজ্য সন্নিকট। তেমনভাবে যিশু অনেক জায়গায় প্রচার করেছেন, অনেক অলৌকিক কাজ করেছেন, রোগীদের সুস্থ করেছেন, এই করেছেন সেই করেছেন, ভালো ভালো শিক্ষা দিয়েছেন। কিন্তু তারপরেও দেখা গেছে এমন অনেক মানুষরা রয়েছে যারা যিশুর সেই বাক্যকে শোনার জন্য তাদের মধ্যে কোনো আগ্রহ ছিল না, তাদের হৃদয়টা কঠিন ছিল। কিছু কিছু মানুষ, স্পেশালি যারা ধর্মের গুরু, তারা তো এমন ছিল যে তারা কি করেছে, যিশুর কাছে এসে যিশুর বিরোধিতা করছিল, যিশুকে ফাঁদে ফেলার চেষ্টা করছিল, নানা রকম উল্টা পাল্টা প্রশ্ন করছিল যাতে যিশু ফাঁদে পড়ে যায়। যদিও যিশুকে ফাঁদে ফেলতে ওরা পারেনি, কিন্তু যিশু এইসব দেখে যিশু বুঝতে পারলো তাদের হৃদয়টা কত কঠিন। তখন থেকে যিশু দৃষ্টান্ত দ্বারা কথা বলা শুরু করে দিল, রূপক দ্বারা কথা বলা শুরু করে দিল। এখন যিশু কেন দৃষ্টান্ত দিয়ে কথা বলেছিলেন, কেন রূপক দিয়ে কথা বলেছিলেন, সেটা আমরা এখন দেখব মথি 13 অধ্যায় 10 থেকে 11। বাকিটা আপনারা পড়ে নেবেন, 10 থেকে 15 পর্যন্ত, 15 না 16 পদ পর্যন্ত আছে কেন উনি এইগুলি বলেছেন, কিন্তু 10 থেকে 11 আমরা এখন পড়ব। শিষ্যরা তার কাছে এসে জিজ্ঞাসা করলেন, আপনি লোকদের কাছে রূপকের মাধ্যমে কথা বলছেন কেন? উত্তরে তিনি বললেন, স্বর্গের রাজ্যের গুপ্ত রহস্য তোমাদের জানতে দেওয়া হয়েছে, তাদেরকে নয়। এইখানে শিষ্যরা যিশুর কাছে এসে জিজ্ঞেস করছে, আপনি যে হঠাৎ এত দৃষ্টান্ত দ্বারা কেন কথা বলছেন, আপনি রূপক কাহিনী দ্বারা কেন কথা বলছেন, ডাইরেক্টলি কেন বলছেন না? তখন যিশু বলেছে, স্বর্গের রাজ্যের গুপ্ত রহস্যগুলি তোমাদেরকে দেওয়া হয়েছে, তাদেরকে দেওয়া হয়নি। এই জন্য আমি ইচ্ছা করে তাদেরকে রূপক দ্বারা কথা বলছি, যাতে যাদের হৃদয়টা খোলা তারা যাতে বুঝতে পারে, আর যাদের হৃদয় কঠিন তারা যাতে না বুঝুক। যিশু আগেই আমাদের শিষ্যদেরকে বলে দিয়েছিল, তোমরা প্রচার করতে যাও, কেউ যদি তোমাদের প্রচার শুনতে না চায় তোমরা কি করবে? তোমাদের জুতোর থেকে ধুলো পর্যন্ত ছেড়ে চলে আসবে। মানে কি, তাদের ব্যাপার আর চিন্তা করবে না, তাদেরকে নিয়ে লাফালাফি করবে না, ছেড়ে দাও তাদেরকে, তাদের মতো করে ছেড়ে দাও। তো যিশু এমন একজন ব্যক্তি ছিলেন যে মানুষের পেছনে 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 দৌড়ানোর মতো ছিলেন না। তোমার হৃদয় কঠিন, তুমি শুনতে চাও না, ঠিক আছে, তোমাকে বলবো না। যার হৃদয় নরম, যে শুনতে চায় তাকে আমি শোনাবো। 12 থেকে 17 পদ পর্যন্ত যদি পড়েন তখন আপনারা বুঝতে পারবেন যে যিশু কি সুন্দর করে বুঝিয়ে দিয়েছে যে তাদের হৃদয় কঠিন, তারা দেখে কিন্তু দেখে না, তারা শোনে কিন্তু শোনে না, তারা বোঝে কিন্তু বোঝে না। তো এই জন্য আমি তাদেরকে রূপক কাহিনী দ্বারা, এই জন্য আমি দৃষ্টান্ত দ্বারা আমি বোঝাচ্ছি, যারা না বোঝে তারা যাতে না বুঝুক, যাদের হৃদয় নরম, যাদের চোখ আছে, যাদের কান আছে, যারা বোঝে তারা যাতে এই কথাগুলি বুঝতে পারে। তো এই রূপক কাহিনীটা আপনাদেরকে আমি শর্টে বুঝিয়ে দিচ্ছি। এখানে একটা কৃষক, সে বীজ ছড়াচ্ছে, বীজ নানা জায়গায় ছড়িয়েছে, এর মধ্যে কিছু বীজ পড়েছে পাথরের উপর। তো পাথরের উপর পড়াতে কি হয়েছে, এই বীজগুলি বড় হওয়ার কোনো সুযোগই পায়নি, আকাশের পাখিরা এসে বীজগুলি খেয়ে ফেলেছে। তারপরে কিছু বীজ পড়েছে এমন একটা মাটিতে যেটা পাথরের মাটি, মানে যেখানে অনেকগুলি গুঁড়ো গুঁড়ো পাথরের টুকরা টুকরা আছে, এমন একটা জমিতে পড়েছে। যেহেতু এই পাথরগুলির মধ্যে মাটিও ছিল, তো জলও পেয়েছে মাটিও পেয়েছে, এই বীজগুলি খুব তাড়াতাড়ি অঙ্কুরিত হয়েছে, তাড়াতাড়ি বড় হয়েছে। বড় হওয়ার পরে যে রৌদ্র আসলো, যে রোদ তাদের উপর আসলো, এই গাছগুলির উপর আসলো, তখন কি করলো, এই গাছগুলি শুকিয়ে মরে গেল। কেন? কারণ মাটিটা তো নরম ছিল না, শেকড়গুলি ভেতরে যেতে পারেনি, শেকড়টা ভালোভাবে গভীরভাবে যেতে পারেনি, যার জন্য একটু গরম এসছে, ফুস মরে গেছে। তৃতীয় বীজগুলি পড়েছে এমন একটা জায়গায় যেখানে কাটার ঝোপ ছিল, কাটার ঝোপের মাঝখানে পড়ে গেছে। তো কাটার ঝোপ চারিদিক থেকে এভাবে এভাবে রয়েছে, তো বীজগুলি যদিও মাটি পেয়েছে, জলও পেয়েছে, তারা বড় হতে চাইছে কিন্তু বড় হতে পারছে না। কেন? এই কাটার ঝোপগুলি তাদেরকে চারদিক থেকে ধরে রেখেছে, তারা অঙ্কুরিত হতে পারছে না, তারা বড় হতে পারছে না। চতুর্থ বীজগুলি ভালো মাটিতে পড়েছে, উর্বর মাটিতে পড়েছে, তারা জল পেয়েছে, মাটি পেয়েছে, ভালো জায়গা পেয়েছে, তারা সুন্দর করে বড় হয়েছে, অনেক ফল দিয়েছে। এই দৃষ্টান্তর এক্সপ্লেনেশনটা কি? এক্সপ্লেনেশনটা হচ্ছে এই বীজটা হচ্ছে ঈশ্বরের বাক্য। ঈশ্বর তার ভাববাদীদের দ্বারা, প্রভু যিশুর দ্বারা, প্রেরিতদের দ্বারা, যেভাবে হোক, আমরা তো এখন প্রচার কাজ করি আমাদের দ্বারা, বা আমি এই যে আপনাদের সামনে ইউটিউবে প্রচার করছি, আমি কি করছি, সেই বাক্যটাকে, বীজটাকে ছড়াচ্ছি। এখন এই বাক্য আপনারা যখন মণ্ডলীতে বাক্যটা শোনেন, পরজাতিদের মধ্যে, সরি অবিশ্বাসীদের মধ্যে যখন বাক্য প্রচার করা হয় বা বিশ্বাসীদের মধ্যে যখন বাক্য প্রচার করা হয়, তখন এই বীজটা ছড়ানো হয়।
তো এই বীজটা এমন কিছু মানুষের কানে গিয়ে পড়েছে যারা কিছুই বোঝেনি। এটা হচ্ছে প্রথম বীজ যেটা পাথরে পড়েছে। আর পাখিরা যেমনভাবে বীজটাকে নিয়ে গেছে, ঠিক সেমভাবে শয়তান তাদের মাথা থেকে সবগুলি কথা নিয়ে গেছে। এরা হচ্ছে এমন ধরনের মানুষ যারা ঈশ্বরের বাক্য শুনবে কিন্তু কিছুই বুঝবে না, তাদের মাথায় কিছুই ঢুকবে না, তারা পুরোপুরি ব্ল্যাঙ্ক। এমন অনেক খ্রিস্টীয় বিশ্বাসীরা আছে যারা বছর কি বছর মণ্ডলী যাচ্ছে, চার্চে যাচ্ছে, বাইবেল পড়ছে, প্রচার শুনছে, প্রেয়ার মিটিং অ্যাটেন্ড করছে, এই ইউথ কনফারেন্স, এই কনফারেন্স, সেই কনফারেন্স সব অ্যাটেন্ড করছে, কিন্তু তার মাথায় কিচ্ছু ঢুকে না। সে যেমন আছে তেমনই রয়েছে, তার মধ্যে কোনো বৃদ্ধি নেই, তার মধ্যে কোনো চেঞ্জ নেই, সে সেম। এমন অনেক মানুষ আছে যাদের সাথে যখন আমি প্রচার করি, প্রচার করার পর তার সাথে গিয়ে কথা বলি যে দাদা বা ভাই বা বোন কেমন লেগেছে? হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব সুন্দর প্রচার হয়েছে। আচ্ছা, কি শিখলেন আপনি? শিখেছি প্রভুর ঈশ্বরের ব্যাপারে আপনি যা যা শিখিয়েছেন শিখেছি। আচ্ছা, প্রভু ঈশ্বরের ব্যাপারে আমি কি শিখিয়েছি? ওই তো আপনি যা যা বলেছেন ওইগুলি আর কি। আমি কি বলেছি বলুন না? আমি তো আর এত তো আর গভীরভাবে বুঝতে পারিনি, যতটুকু বুঝেছি প্রভু যিশু আমাদেরকে ভালোবাসেন, প্রভু যিশু হচ্ছেন ঈশ্বর, আমাদেরকে প্রেম করেন, স্বর্গে যেতে পারবো আমরা। তার মানে ও আগামাথা কিছুই বোঝেনি। তো এমন অনেক খ্রিস্টীয় বিশ্বাসীরা আছে যারা মণ্ডলী যায়, চার্চে যায়, কিন্তু তাদের মাথায় কোনো কিছুই ঢোকে না। তারা সেই পাথরের মতো, তাদের ব্রেনটা পাথরের মতো হয়ে গেছে, তাদের কানগুলি পাথরের মতো হয়ে গেছে, তারা কিছুই বোঝে না, শোনে কিন্তু এখানে কিছু যায় না। দ্বিতীয়টা হচ্ছে যেই বীজটা কি হয়েছে, মানে হালকা জমিতে পড়েছে, পাথর আছে ওখানে, তাড়াতাড়ি গ্রো করেছে, আবার মরে গেছে। এমন অনেক খ্রিস্টীয় বিশ্বাসীরা আছে যারা হঠাৎ প্রচার শুনলো, কোনো একটা পাওয়ারফুল প্রচার শুনলো, যেখানে প্রচারক বললো আমাদের অনুতাপ করতে হবে, রেগুলার বাইবেল পড়তে হবে, প্রার্থনা করতে হবে, পবিত্রতা চলতে হবে। এটা শুনে সে খুব হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি খুব এক্সাইটেড, কালকের থেকে আমি রেগুলার বাইবেল পড়বো। এক সপ্তাহ এক মাস খুব বাইবেল পড়লো টাইমলি, এরপরে ফুস, হ্যাঁ কালকের থেকে আমি এখন থেকে রেগুলার বেসিস আমি ধ্যান দিয়ে একটা প্রার্থনার টাইম করবো, এই প্রার্থনার টাইমে প্রার্থনা করবো। এক সপ্তাহ দু সপ্তাহ খুব টাইমলি প্রার্থনা করলো, এরপরে ফুস, সে রেগুলারলি চার্চে আসে না, মণ্ডলী আসে না। তাকে পাস্টর তাকে বললো, ভাই দেখো তোমার মণ্ডলীতে আসা উচিত, মণ্ডলী আসলে এই হয় সেই হয়, অনেক কিছু তাকে বোঝালো। সে বললো হ্যাঁ ঠিক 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 ঠিক, মনে মনে সিদ্ধান্ত নিল, না ঠিকই বলেছে, আমি কালকের থেকে এই সপ্তাহ থেকে আমি রেগুলার মণ্ডলী আসবো, একটা দিনও আমি মিস করবো না। আসলো এক মাস হয়তো খুব রেগুলার মণ্ডলী আসলো, দু মাস আসলো, এরপরে আবার সে আগের মতো চলে গেছে ফুস। অনেক খ্রিস্টীয় বিশ্বাসীরা আছে যখন কোনো ইউথ কনফারেন্স অ্যাটেন্ড করে, কোনো রিভাইভাল অ্যাটেন্ড করে, এই করে সেই করে, মিটিং ফিটিং কনফারেন্স অ্যাটেন্ড করার পর সে খুব এক্সাইটেড, আমাদের মণ্ডলীতে এই করতে হবে সেই করতে হবে, এই করবো সেই করবো, খুব এক্সাইটেড। এরপরে কয়েকদিন করার পরে ফুস, তো এরা হচ্ছে এমন ধরনের মানুষ যারা বাক্যটা পড়লো বা বাক্যটা শুনলো, পড়ার পর বা শোনার পর সে খুব এক্সাইটেড হলে এই করবো সেই করবো, তারপরে সে দুদিন পরে ফুস। যেই মাত্র তার জীবনে কিছু কষ্ট আসলো, যেই মাত্র তার জীবনে কিছু তাড়না আসলো, সে ফুস হয়ে যায়। এমন অনেক খ্রিস্টীয় বিশ্বাসীরা আছে যারা খুব এক্সাইটেড বাপতিস্ম নিয়েছে, হ্যাঁ আমি যিশুর পথে চলবো, আমি যিশুকে বিশ্বাস করে আমি বাপতিস্ম নেবো, এই করবো সে করবো, বাপতিস্ম নিল। যেই পরিবার থেকে তাড়না আসলো, যেই তার টাকা পয়সার অভাব দেখা দিল, যেই তার জীবনে কিছু সমস্যা আসলো, যেই তার জীবনে দুঃখ আসলো, সেই সঙ্গে সঙ্গে আমি যিশুর পথে চলে কি লাভ হবে, আমি মণ্ডলে আসলে কি হবে, কিভাবে আমার ব্যবসা করব, কিভাবে আমি খাওয়া দাওয়া করব, কিভাবে রোজগার করব, পরিবারের মানুষরা পছন্দ করছে না, সবাই ঠাট্টা করছে, বন্ধুরা অপমান করছে, এ হচ্ছে সে হচ্ছে, আমি আর পারবো না। তখন সে তার আসল রং দেখানো শুরু করে দেবে। বাপতিস্ম কিন্তু খুব লাফালাফি করে নেবে। বাপতিস্মর আগে মনে হবে তার মতো পবিত্র আর তার মতো একদম ভালো খ্রিস্টান আর একটাও পাবেন না খুঁজে, কিন্তু বাপতিস্মর পর দেখবেন তার আসল নাটক শুরু হয়ে গেছে। আজকে আসতে পারবো না মণ্ডলী, কালকে আসতে পারবো না মণ্ডলী, পবিত্রতায় চলতে পারছি না, এই করছি না সেই করছি না। দেখবেন সে পূজা পূজা পুজো করে নিচ্ছে, পুজো এই করছে সেই করছে, সে পরিবার থেকে একটু চাপ সৃষ্টি করেছে, সে পুজোও করছে, এইটাও করছে, বন্ধুরা চাপ সৃষ্টি করছে, বিড়িও সিগারেটও খেয়ে নিচ্ছে, বিড়ি সিগারেট খেয়ে নিচ্ছে, ঠিক আছে। মেয়ে একটু চাপ দিয়েছে, সেও পাপে ব্যভিচারে পড়ে গেছে। মানে সে তার কোনো স্থিরতা নেই, সে কোনো কিছুতে স্থির নেই, সে খুব হঠাৎ হঠাৎ এক্সাইটেড হয়ে যায়, তারপরে ফুস। এরা হচ্ছে এমন ধরনের মানুষ। তৃতীয়টা হচ্ছে এমন বীজ যেটা কি হয়েছে, কাটার ঝোপের মাঝখানে পড়েছে, বাড়তে পারেনি। সেম এমন অনেক খ্রিস্টীয় বিশ্বাসীরা আছে যারা খ্রিস্টীয় বিশ্বাসে বাইবেলেও পড়ে, প্রার্থনাও করে, প্রচারও শুনে, কিন্তু জগতের চাপে এত বেশি আটকে রয়েছে, সেই মানুষটা এত বেশি জাগতিক, জগৎটা নিয়ে সে এত চিন্তা করে যে সে কোনোভাবে আত্মিকভাবে সে বৃদ্ধি করতে পারছে না। সে মণ্ডলীতে কোনো ধরনের তার অ্যাক্টিভ রোল নেই, সে কোনো কিছু অ্যাক্টিভভাবে কাজ করতে পারছে না, সে কোনো এক্সট্রা মিটিংয়ে আসতে পারছে না, সে কোনো বাইবেল স্টাডিতে জয়েন করতে পারছে না, সে কিছুই করতে পারছে না। সে শুধু কোনো মতে সানডে আসে, এসে বসে টসে দৌড়। কেন? কেন সে জগৎ নিয়ে ব্যস্ত। আমার ইনকাম করতে হবে, আমার চাকরি করতে হবে, আমার ব্যবসা করতে হবে, এইভাবে আমি স্টক মার্কেটে ইনভেস্ট করব, এটা আমি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করব। আমি বলছি না যে স্টক মার্কেটে বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করাটা পাপ বা খারাপ না, এগুলো ভালো জিনিস। কিন্তু সারাদিন খালি এটা করবো, এটা করবো, এইভাবে করবো, সেভাবে করবো, সারাক্ষণ শুধু আমি টাকা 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 টাকা, কীভাবে করলে টাকা রোজগার করতে পারবো। হ্যাঁ, আমি যদি সানডেতে যদি দোকান না খুলি, দোকান না খুলে যদি আমি চার্চে চলে আসি, তাহলে আমার দোকানটা দেখবে কে? আমার ইনকাম কোত্থেকে হবে? আমার ইনকাম না হলে পরিবার চলবে কিভাবে? সে এমন ধরনের এক্সকিউজ দেবে, সে এমন ধরনের অজুহাত দেবে, কারণ সে জাগতিক, সে জগৎটা তাকে এমনভাবে ধরে রেখেছে, তার মধ্যে বিশ্বাস নেই যে ঈশ্বর তাকে দেবেন, তার মধ্যে বিশ্বাস নেই যে ঈশ্বর বলেছে প্রথম আমার রাজ্য আর তার ধার্মিকতা খোঁজো, বাকি যাবতীয় যেগুলি তোমার প্রয়োজনীয় জিনিস সেগুলি আমি তোমাকে দিচ্ছি।
এর মানে এটা না যে আমি কিছু না করে বসে থাকবো, ঈশ্বর দেবেন, এটা তো বলছি না। কিন্তু ঈশ্বরের রাজ্যকে যখন আমি প্রথম স্থান দেবো, মণ্ডলী সানডেতে আমি মণ্ডলী না আসে আমি দোকান নিয়ে ব্যস্ত, আমি মণ্ডলী না এসে আমি ব্যবসা করতে চলে গেছি, মণ্ডলী না এসে আমি বাচ্চাকে টিউশন করাতে পড়াতে পাঠাচ্ছি, তার মানে কি আমি জগৎটাকে বেশি প্রাধান্যতা দিচ্ছি। মহিলা হয়েছে সারাদিন ঘরের কাজ, রান্না বাড়ি, কাপড় ধোয়া, এই করা, বাজার করা, এই করা, বাচ্চাদেরকে দেখভাল করা, বাচ্চাকে টিউশনে নিয়ে যাওয়া, এই করা সেই করা, এটা নিয়ে এত ব্যস্ত যে প্রার্থনা করার সময় নেই। বাচ্চাও সারাক্ষণ পড়া নিয়ে ব্যস্ত, টিউশন নিয়ে ব্যস্ত, রবিবার দিনেও টিউশন যাচ্ছে, এই করছে সেই করছে, সে এত চাপের মধ্যে আছে যে সে ঈশ্বরের বাক্য বাইবেল পড়ার তার সময় নেই, সানডে স্কুলে যাওয়ার তার সময় নেই। পরীক্ষা আছে এক মাস বাকি, এখন থেকে সানডে মিস করা শুরু করে দিয়েছে। কেন? আমার ফার্স্ট হতে হবে, পরীক্ষাতে 90% পেতে হবে। তার মানে জগৎটা তাকে এমনভাবে আঁকড়ে ধরেছে যে সে এটার থেকে বের হতে পারছে না, সে কোনো ফল দিতে পারছে না। সে শুধু আছে, সে আছে, চার্চে আসে, বাইবেলও মাঝে মধ্যে পড়ে, প্রার্থনা এই খাওয়ার আগে ঘুমানোর আগে এই করছে, দেখা হলে hello brother, hi brother, praise the Lord, এইসব ঠিকই বলছে, কিন্তু তার জীবনের মধ্যে কোনো বৃদ্ধি নেই, তার আত্মিক জীবনে কোনো উন্নতি নেই, তার পবিত্রতায় কোনো বৃদ্ধি নেই, সে মণ্ডলীতে কোনো এক্সট্রা কিছু কাজ করতে পারছে না, তার দ্বারা কারোর কোনো লাভ হচ্ছে না। তো এরা হচ্ছে এই ধরনের ব্যক্তি। আর লাস্ট হচ্ছে যারা ভালো জমি, যাদের হৃদয়টা নরম, যারা নম্র, যারা ঈশ্বরের বাক্যকে নেয়, বোঝে আর সেটাকে কাজে অ্যাপ্লাই করে। শুধু শুনলে চলবে না, এটাকে আমার বুঝতে হবে। শুধু বুঝলে চলবে না, সেটাকে আমার জীবনে অ্যাপ্লাই করতে হবে। তো এরা হচ্ছে তেমন মানুষ যারা বাক্যটাকে শোনে, বাক্যটাকে পড়ে, বাইবেল পড়ে বা প্রচার শুনে, শোনার পর সে এটাকে বোঝে, ভালো করে চিন্তা করে এই কথাটা কি বলেছে, আচ্ছা এর অর্থ হচ্ছে এটা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তো এখন আমি এইভাবে চলবো। যদি সে বুঝতে পারে তার জীবনে কোনো ভুল রয়েছে, কোনো পাপ রয়েছে, কোনো দুর্বলতা রয়েছে, সে এটার থেকে বের হবার চেষ্টা করে, সে এর ব্যাপারে প্রার্থনা করে, এটা নিয়ে সে ফাস্টিং করে, উপবাস করে, সে মানুষের থেকে উপদেশ নেয় কিভাবে বের হব, আর সে নিজে চেষ্টা করে, সে মণ্ডলীতে অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করে, মণ্ডলীতে রেগুলারলি আসে, বাইবেল রেগুলারলি পড়ে, প্রার্থনা রেগুলারলি করে, যাতে সে মণ্ডলীতে কিছু করতে পারে। তাকে দেখলে আপনি বুঝবেন যে সে দিন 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 তার চেঞ্জ হচ্ছে, তার মধ্যে কিছু বৃদ্ধি পাচ্ছে, সে আত্মিকভাবে বৃদ্ধি পাচ্ছে। তার কথাবার্তা শুনলে আপনি বুঝতে পারবেন যে তার আত্মিক জ্ঞান এখন দিন দিন বাড়ছে। তার বাইবেলের কথাবার্তা শুনলে আপনি বুঝতে পারবেন যে সে বাইবেলের জ্ঞান তার মধ্যে দিন দিন বাড়ছে। তো আজকে আমরা সবাই সিদ্ধান্ত নেব যে আমরা ওই রকম মানুষ হব না যে কিছুই বুঝলাম না, আমরা ওই রকম মানুষ হব না যে হঠাৎ খুব এক্সাইটেড হলাম তারপরে ফুস, আমরা ওই রকম মানুষও হব না যে জগৎ নিয়ে এতই ব্যস্ত যে ঈশ্বরের রাজ্যে কিছুই করতে পারছি না। আমরা ওই রকম মানুষ হব যে ঈশ্বরের বাক্যটা শুনছি, বুঝতে পারছি, নিজের জীবনে অ্যাপ্লাই করছি, আর অনেক ফল, অনেক ফল আমি উৎপন্ন করছি। জয় যিশু, প্রেজ the Lord. ঈশ্বর আপনাদের সকলকে প্রেম করেন। আমেন।